খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায় দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রী খুব কমই পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে নিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্যে কখনো একটা লাল গোলাপের আবদার তার আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত মনে হয়। মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু থাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও বাধে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পর পরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ারের দরকারই হয় না, বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়িই হতো না। তো এই রিংটা কোরবানি ঈদে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, যদি বা আমি ভিডিও আগে আপলোড করি নাই, আজকে করতেছি অনেকদিন পরে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে, আর আমি গিয়েই পছন্দ করে কিনেছিলাম।